গরম। এই তারে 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 কাকিমা চলে এসো, চলে এসো।
আরে বলতে তারে পাতা লাগবে।
বৌদি কালকে বলেছিল যে এঁচোড় চিংড়ি খাবে, তা এখন গিয়ে দেখি বাজারে, তখনও বাজার মাছ টাছ বসেনি। তা বৌদির শাশুড়ি ওখানে সবজি বিক্রি করে, তা আমি এঁচোড় খুঁজে পাচ্ছিলাম না, উনি দেখালেন, ওখান থেকে এঁচোড়টা কিনলাম। গলদা চিংড়ি দিয়েও খাওয়া যাবে। তা দুটো রেসিপি করবো, একটা গলদা চিংড়ি তেল ঝাল করবো, আর একটা এঁচোড় দিয়ে গলদা চিংড়ি দিয়ে এঁচোড় চিংড়ি হবে। আর এই গলদা চিংড়িটা আমি 1 কিলো নিয়েছি, আজ এঁচোড়টা 1 কিলো নিয়েছি।
বন্ধুরা, আজকের ভাস্করদা চিংড়ি মাছ এনেছে, আগের দিন এনেছিল, চিংড়ি মাছটা ভালো ছিল না, আজকের দেখছি কিরকম।
চিংড়ি মাছের মাথার এখানে দেখো কোনো হলুদ নেই, এই মালটা কিন্তু একদম টাটকা মাল। এটা হচ্ছে গলদা, গলদার ভিতরে একটু ছোট সাইজ। দেখো এইটুকু চিংড়ি মাছ, এই যে বলবো যে খুব বড় হয়েছে তা না, এর কত বড় বড় দাঁড় হয়েছে দেখো। আর বড় চিংড়ি যদি হয় তাহলে 1 কিলো তো ধরে নাও 10-12টা বেশি হবে না। সেই মালগুলো কিন্তু এই দাঁড়ের ভিতরে শাঁসটাও খাওয়া যাবে। এটাও যে একেবারে খুব ছোটো তা বলবো না, মাঝারি সাইজের আছে। আর এটা ছাড়ানো খুবই সোজা বন্ধুরা। যদি তোমরা মাথা রাখতে চাও মাথা রাখবে, আর নইলে জাস্ট মাথাটা এরকম মুড়িয়ে ভেঙে দেবে। আমি হাত দিয়ে দেখাচ্ছি, কোনো কিছু লাগবে না। এটা আমি মাথা রাখছি না, ব্যাস। কারণ গলদার মাথাটা বড় হয়, বডিটা কিন্তু ছোট হয়। এর মাথাটাই টেস্ট। আজকে যেটা ফ্রেশ পেয়েছি ওইটাই নিয়ে এসেছি। যদি ভালো জিনিস না পাই, যেটা ভালো পাবো সেটাই আনবো, আর নইলে এমনি আলু সিদ্ধ ভাত হবে তাও ভালো, কিন্তু ভালোটা আনবো। এবার এখান থেকে চিংড়ি মাছের খোসাটা এইভাবে জাস্ট ছাড়িয়ে নিলাম, কোনো বটি ফটি কিছু লাগবে না। এই পাগুলো এরকমভাবে নিয়ে নিলাম। এই দেখো, এইটুকুই মাল বেরিয়েছে। যদি তোমরা একদম বোনলেস খেতে যাও তাহলে এরকম হবে। আর এর ভিতরে একটা শিরা থাকে, কালো শিরা, সেটা কিন্তু ফেলে দিতে হবে।
হ্যাঁ,
অসংখ্য ডিম আছে পেটের ভিতরে। বড় চিংড়িতে কালো শিরাটা কিন্তু বাদ দিতেই হবে। ছোট চিংড়িতে তোমরা বাদ নাও দিতে পারো, আর যদি দেখতে পাও তাহলে টেনে বার করে দেবে, কিন্তু ওইটা খেলে কিন্তু ভালো লাগবে না, ওটা ঠিক না খাওয়া। এঁচোড় তো কচি এঁচোড় মানছি, কিন্তু এটা কিন্তু কয়েকদিন আগে তোলা হয়েছে। বোটা দেখে দেখো, বোটাটা একদম শুকনো, কিন্তু যদি আজকের হতো এর থেকে হালকা হালকা আঠা ঝরতো। যাই হোক, এঁচোড়টা একেবারে খারাপ না।
এঁচোড় কেটে নেবো, জলে একটু হলুদ মিশিয়ে নিচ্ছি, হাতে সর্ষের তেল মেখে নিচ্ছি।
হাত সাবধানে করবো।
দেখেছেন গল গল করছে।
আটা হচ্ছে। দেখি কিরম ভিতরটা। দানা ওটা হয়নি, কচি আছে আমার,
আলু দিন, কটা আলু দিয়ে দিয়েছে।
বুঝেছি।
এঁচোড় আর আলুটা সেদ্ধ করব। ভালো করে হলুদ জলে ধুয়ে নিয়েছি।
আটা সব ক্লিয়ার হয়ে গেছে। বৌদি সব ধুয়ে দিয়েছে, আমি এটা বসিয়ে দিচ্ছি বন্ধুরা। দম ধরে গেছি তো। একটু জল দিয়ে দিলাম, তাহলে ভালো মিক্স হবে, নইলে না ওই এদিকে ওদিকে বেঁধে যাবে, থকথকে পেস্ট হবে। কেন অল্প একটু জল দিয়ে মিক্সচারে ঘোরাবে।
এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ঝাল বানাবো, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সামান্য লবণ করবে বাপনের বউ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, গুঁড়ো হাফ চামচ। সব হয়নি এখনো। এই মাছগুলো দিয়ে দিচ্ছি। জল টাকা ছিল ব্যাংকে
1 কেজি গলদা চিংড়ির মধ্যে অল্প করে তেল ঝালটা হচ্ছে, আর বাকিটা এঁচোড় দিয়ে চিংড়ি মাছ হবে।
13,500 টাকা। না দিতে পারলে না তাহলে ওই দিক দিয়ে কেটে নিচ্ছে, তাহলে লোন দেখেছি গরু বাঁধতে গেছে, এখনো বাড়ি আসেনি।
সিদ্ধ হয়ে গেছে।
গরু বাঁধতে গেছে ঠিক জায়গায়, কোথাও গল্প করছে হয়তো।
হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, একদম সিদ্ধ হয়ে গেছে।
দিচ্ছি তেল ঝাল। তেল ঝাল হয়ে গেছে, এঁচোড়ের তরকারিটা বসাবো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা এঁচোড় আলু দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, জিরের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, জল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। তরকারিটা ঢেলে নিচ্ছি।
বাবু যা বলছে আমি কি বলবো জানি না।
পয়সা জুতো পরতে বল।
তো মাছ ধরা করিস
কেমন লাগছে ওদের তেল ঝাল?
ভালো।
করে না রাখতে
চিংড়ি মাছের লেগ পিস দেখো শাঁস আছে কি না।
আর একটু কাজ করে।
দুটো রান্না ভালো হয়েছে। এঁচোড় চিংড়ি দারুণ হয়েছে, আর চিংড়ি মাছের তেল ঝাল এটাও ভালো হয়েছে।